জলের বোতলটা তো গাড়িতে, ওটা তুমি কে নিয়ে ও ওই করো না।
তুমি যাও, আমি যাচ্ছি বোতল নিয়ে।
মুখটা তোল, ধরো মা। চুল খুলে গেল,
খুলুক গে। হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ, লাইক করো। হ্যালো বন্ধুরা, দেখো আমি দুর্গা সেজে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো প্লিজ কমেন্টে জানাও। এটা আমার নতুন video, তোমরা দেখতেই পাবে। দেখো আমি দুর্গা সেজে চলে এসেছি। আর আমার সঙ্গে যে অসুরের পার্টটা করছে সে এখনো আসেনি, পেছনে আছে। তো এখন আমরা যাব কাশবাগানে, চলো দেখা যাক। এই যে আমরা এখানে দেখো বালির চরে এসেছি, আমাদের এখানে নাম শুনেছো তোমরা অনেকেই। দেখো শুধু বালি আর বালি, বালির চরে এসেছি আমরা। এবার কাশবনে যাওয়ার পালা, চলো দেখাবো তোমাদের আমি কাশবনে গিয়ে কি কি video করব। চলো তোমাদেরকে দেখানো যাক, তোমরা দেখতে থাকো। এই দেখো কত কাশফুল ফুটেছে বন্ধুরা। আর একটু দূরে যাব আমরা, ওখানে গিয়ে video করব, তো তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এত রোদ, এত গরম লাগছে যে হচ্ছে গিয়ে পাখার হাওয়া খেতে হচ্ছে। তো আমরা সেই জায়গাটায় চলে এসেছি যে জায়গাটায় আমাদের video করার কথা ছিল। তো এই দেখো কত কাশফুল, এর মধ্যে video করব।
এই দেখো আমরা চলে এসেছি যেই জায়গাটা যেই জায়গাটা আমরা ভিডিও করব।
দেখো এদিকে কত কাশফুল হয়েছে, ওই দিকটাতে দেখো বন্ধুরা কত কাশফুল দেখো।
দেখো পুরো চারিদিক কাশফুল, কত সুন্দর লাগছে।
আর ওই দেখো অসুর, তখন দেখাইনি।
আমরা এখানে ভিডিও করছি। ওই দেখো দুর্গাও এসে গেছে।
এইখানটায় আমরা video করব আজকে, তো তোমরা দেখবে আমাদের ভিডিওগুলো, তোমাদের কেমন লাগবে, তোমাদের কেমন লাগবে প্লিজ কমেন্ট করে জানাবে, আর আমাদের পাশে থাকবে।
হেব্বি সুন্দর সুন্দর video হবে। কমেন্টে বলবা
চলো,
আমাদের সবসময়।
विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो।
ভেঙে যাবে, ভেঙে যাবে।
কিছুটা ভেঙে ফেললি যা, এটা সত্যি।
নে, সব ভেঙে ফেলেছে।
নাও, এইটা নিয়ে একটা প্রবলেম লাগিয়ে নেবো, কিন্তু লাগাবো তো লাগিয়ে নেবো।
এইটা লাগানো যাবে, পিঙ্কি লাগানো যাবে, কিচ্ছু না, সব লাগাবে। আমি জিতলাম, এ হ্যালো।
দাও।
যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, share করবে, ফলো করে আমাদের থাকবে।
ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, share করে ফলো করে পাশে
হ্যাঁ, আমাদের।